নমস্কার, গুড আফটারনুন সবাইকে। সবাই একটু তাড়াতাড়ি জয়েন হও যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ। Manoj Kumar, may I coming, আসতে পারি লাইভে? হ্যাঁ অবশ্যই, অনেক অনেক welcome আমার লাইভে। Like done, thank you so much দাদাভাই। কোথা থেকে লাইভ দেখছো একটু জানিও। চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। কি হলো, গরম করছে? হ্যাঁ, ঠান্ডা লাগিয়ে নে। আমার বাড়ি চন্দননগরে, আমি থাকি হায়দ্রাবাদে। ও আচ্ছা আচ্ছা, ওটা কি জবের সূত্রে না মানে হায়দ্রাবাদে কাজ করো নাকি কিসের জন্য? অনেক অনেক ধন্যবাদ হায়দ্রাবাদ থেকে আমার লাইভ দেখার জন্য। ওকে, হাই হাই।
এটা কি আইডির নাম? ওকে। পরেশ পাল, হাই দাদা ভাই, আমার লাইভে অনেক অনেক welcome. কেমন আছো দাদা ভাই জানিও। কে কোথা থেকে দেখছো লাইভ অবশ্যই কমেন্ট করে জানিও। তুমি ওই দিদির লাইভে যেতে না? কোন দিদি বলো তো? তোমাকে চেনা চেনা লাগছে। কোন দিদির লাইভে একটু বলো, বুঝতে পারছি না গো। আমি তো অনেকদিন থেকেই ভিডিও করি, হয়তো ওই সূত্রেই চেনা চেনা হতে পারে। ছয়জন আছে, কে কে আছো লাইভে কমেন্ট করো। না, ওই দিদিটা বলেছিল যে ওইটা আমার ভাইয়ের বউ, কাকার ছেলের বউ ওটা। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, সোমাদির কথা বলছো। এসইউডি ফ্যামিলি, যেটা যেটা চন্দননগরে যে দিদির বাড়ি, যে লাইভ করে সোমাদি, ওর কথা বলছো, বুঝতে পেরেছি। হ্যাঁ ঠিকই বলেছে, আমি ওর কাকার ছেলের বউ হই। পরেশ, আজকে লাঞ্চে কি মেনু করেছিলে? আজকে লাঞ্চে ছিল ইলিশ মাছ ঝাল হয়েছিল, আর হয়েছিল তোমার চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে, মানে পটল চিংড়ি হয়েছিল, আর ঘি করলা ভাজা। পরেশ পাল নালিকুল, ও আচ্ছা। তুমি কি খেলে দাদাভাই জানিও। আটজন আছো, কে কে আছো কমেন্ট করো একটু। আমার কথা ক্লিয়ার আসছে কি একটু জানাও, কারণ নেটওয়ার্ক তো খুব প্রবলেম করছে কয়দিন।
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি তারকেশ্বর। দিদি আমাকে বলেছিল বৌমার ডেলি লাইভ আসে না, মাঝে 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 সাঝে। হ্যাঁ গো, মানে আমার ডেলি আসা হয় না, সময় পাই না তো ওই জন্য। এখন তো আবার মোটেই সময় পাই না, ছেলের এক্সাম চলছে তো ওই জন্য ওকে একটু মানে বেশি সময় দিতে হচ্ছে, তার জন্য একদমই সময় পাচ্ছি না। তারপর বাড়িতে হাজারো কাজ থাকে, নিজের কাজ থাকে, তো সময় একটু কমই হয়, দিতে পারি না। মানে লাইভে বিশেষ আসতে পারি না, এই দুপুরের টাইমটাই একমাত্র সময় পাই, ওই সময়টাই চেষ্টা করি আসার। তাও আবার ফেসবুক করতে হয়, ফেসবুককে লাইভ করতে হয় আবার এখানে। পরস্পর আমি যাব কালকে ওই যে তারকেশ্বর মন্দিরে যাব। ও আচ্ছা আচ্ছা। এই লাইভটা 30 জনকে শেয়ার করলাম, দেখি তোমার লাইভে কয়জন আসে। অনেক অনেক ধন্যবাদ দাদা ভাই লাইভটা শেয়ার করার জন্য, অনেক অনেক ধন্যবাদ, একটু পাশে থাকবে। তুমি কি করো দাদা ভাই? তোমার শ্বশুর বাড়ি আমি চিনি জায়গাটা। হ্যাঁ, তা আমি দেখেছি, এবার বুঝতে পেরেছি। তুমি তো সমাধির লাইভে মানে ডেলি আসো, আমি দেখেছি, এবার বুঝতে পেরেছি, প্রথম বুঝতে পারছিলাম না। ওখানেও হয়তো তোমার সাথে আমার কথা হয়েছে লাইভে, দিদির লাইভে।
আমার নামটা চিনতে পারছো না? হ্যাঁ, বুঝতে পেরেছি দাদাভাই। আমি দিদির লাইভে তোমাকে অনেকবার দেখেছি, কথাও মনে হচ্ছে তোমার সাথে আমি বলেছি, আমি বললাম তো চিনতে পেরেছি। ওই দিদির বাড়িতে যাব এবারে দুর্গা পুজোয়, ওই বউকে নিয়ে গোটা কত পাতিলেবু নিয়ে আসবো। ও আচ্ছা আচ্ছা, ভালো ভালো ভালো। আমরা যাই বলতে ওই তো বিশ্ব জগদ্ধাত্রী পুজোর সময় দিদির বাড়িতে যাই, মানে ননদের বাড়ি যাই। আগের বারে তাও আমার যাওয়া হয়নি, আগের বারে আরও জায়েরা সব গেছিলো, আমার ঠাকুমা মারা গেছিলো তো কাজ ছিল, তো ওই জন্য যাওয়া হয়নি, তার আগের বছর গেছিলাম। খুব শিগগিরই আবার একটা ব্লগ আসবে, ওটা হচ্ছে আমাদের ঝাড়খণ্ড রাইডের ব্লগটা। অ্যাকচুয়ালি টাইম পাচ্ছি না, তাই জন্য দিতে পারছি না। ছেলের জন্মদিনের ব্লগটা দেখেছো? আসবে দুই একদিনের মধ্যে আসবে, ঝাড়খণ্ডের পার্ট 2 ব্লগ আসবে একটা। তোমার বাপের বাড়িটা কোথায়? আমার বাপের বাড়ি ভান্ডারহাটি গো।
আমি লাইভে ঢুকলেই খালি বলবে মনোজ এবারে মিস করো না, তোমার বউকে অবশ্যই নিয়ে আসবে আমার বাড়ি। হ্যাঁ, অবশ্যই চলে আসবে। ভান্ডারটি আমার এক ভান্ডারটি আমার তো শ্বশুর বাড়ি। ও আচ্ছা আচ্ছা, ভান্ডারিতে কোথায় শ্বশুর বাড়ি তোমার? ভান্ডারিতে কোথায় বলো? ভান্ডারিতে কোথায় শ্বশুর বাড়ি গো? ভান্ডারহাটি কাকগাছি আমার, ও আচ্ছা কাকগাছি, হ্যাঁ কাকগাছি থেকে তো অনেক মেয়ে আসতো আমাদের স্কুলে, কাকগাছি তো চিনি। ভান্ডারি থেকে একটুখানি দূরে, বেশি দূর না ভান্ডারি থেকে।
ভান্ডারটি তোমার কোথায় বাপের বাড়ি? আমার ভান্ডারটি রামবাটি আছে, ওখানে আমার বাপের বাড়ি। মিত্রপুর, রামবাটি, চিনেগড় হয় ওখানে, মানে আমার অনেক ভিতরে। ভান্ডারটি গার্লস স্কুলটা যেটা আছে ওখান দিয়ে যেতে হয়। চিনেগড় যেখানে মায়ের মন্দির আছে, হ্যাঁ মায়ের মন্দির আছে যেখানে, মন্দিরটা পেরিয়ে একটু যেতে হয়, মন্দিরটা পেরিয়ে আর একটুখানি। মন্দির থেকে জাস্ট ওই 5-7 মিনিট লাগে। 12 জন। যারা যারা ওয়াচিং এ আছো একটু কমেন্ট করো। 12 জন আছো, কে কে আছো একটু কমেন্ট করো।
ওই দিদি তো এখন লাইভ আসছে না, বলছিল কিছুদিন আমি লাইভ করবো না। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখলাম দিদি একটা ভিডিও করেছে, টাইমে মানে সময় পাচ্ছে না বা লাইভ এখন করছে না। আসলে আমারও হয় না টাইমলি করা, আবার অতক্ষণ বসে থাকা আমারও হয় না। দুপুরে যেটুকু সময় পাই, বিকেলে গাছে জল দেওয়া থাকে, তারপর একটা জ্যাকিকে নিয়ে যাওয়া, তখন আমি সময় পাই না একদমই বলতে গেলে, দুপুরটুকুই খালি সময় পাই। কে আছো একটু কমেন্ট করো।
ঠিক আছে, আমার কাজ এসে গেছে, আবার পরে আসবো লাইভে। ওকে দাদা ভাই, ঠিক আছে, তুমি কাজ করো, আবার আমিও থাকবো না বেশিক্ষণ লাইভে, আমারও একটু কাজ আছে, আমি একটু পরেই লাইভটা শেষ করে দেব। ঠিক আছে, নেক্সট কোনো দিন আবার, নেক্সট বলতে কাল, কাল মনে হচ্ছে হবে না, কাল সানডে, ছেলের ক্লাস আছে দুপুরে, হবে না, দেখছি আবার যখন আসবো লাইভে এসো দাদা ভাই। আর একটু ভিডিওগুলো ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, আবার এসো অন্যদিন।